আজকে রেড ওক ভিনিয়ারের ব্র্যান্ড কোয়ালিটির মতো একটি বেডরুম সেট দেখাবো।
জি,
এটা বরাবর পাইকারি রেটে থাকবে ইনশাল্লাহ। সাইড টেবিল থাকছে, 6x7 একটা খাট থাকছে, দুই পাল্লার আলমারি থাকছে, একটি ড্রেসিং টেবিল থাকছে। আমি এই মালগুলো তৈরি করছি ভাইয়া সম্পূর্ণ কানাডিয়ান ওক ভিনিয়ার দিয়ে।
কালার ফিনিশিং দেখেন, একদম অ্যাকচুয়ালি ব্র্যান্ড কোয়ালিটি।
পাল্লাটা 18 মিলি ব্যবহার করেছি, 6 মিলি গর্জন ইউজ করেছি। আলমারিতে গ্যাপ দিয়ে 4টা, আমি দিয়েছি 5টা।
জি,
বেসমেন্টে সম্পূর্ণ কাঠ দেওয়া,
স্মার্ট ডিজাইন, ভেতরে বাইরে যে কালার ফিনিশিংটা ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর করে কালার ফিনিশিং করা হয়েছে।
উপর থেকে নিচ পর্যন্ত একটা বোর্ড দিয়েছি।
খুবই সুন্দর কালার ফিনিশিং এর একটি খাট,
বিছানা হাইসা গুঁড়ো সলিড মেহগুনি কাঠ।
খুব সুন্দর একটা সাইড টেবিল। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। আপনারা যারা একদম ব্র্যান্ড কোয়ালিটি ফার্নিচার নিতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি স্পেশাল একটি ভিডিও। আমরা আছি আপনাদের পছন্দের মাছরাঙ্গা ফার্নিচারে, আমাদের সাথে আছে নাইম ভাই। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওবরাকাতুহু।
নাইম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি বড় ভাই, আপনি কেমন আছেন?
খুবই ভালো আছি। আজকে কি দেখাবেন ভাই?
ভাই আজকে রেড ওক ভিনিয়ারের ব্র্যান্ড কোয়ালিটির মতো, আসলে ব্র্যান্ড কোয়ালিটি আমরা চেষ্টা করছি ব্র্যান্ড কোয়ালিটি একটি বেডরুম সেট দেখাবো ইনশাআল্লাহ।
জি, একটা বেডরুম সেট দেখাবো ইনশাল্লাহ। তো বেডরুম সেটের ডিটেইলসে আমরা যাবো ইনশাল্লাহ। কাস্টমারের জন্য প্রাইসটা কেমন থাকবে?
এটা বরাবরের মতো মাছরাঙ্গা ফার্নিচার কারখানা থেকে পাইকারি রেটে দেয়, এটা বরাবর মতো পাইকারি রেটে থাকবে ইনশাআল্লাহ।
জি
এটা একটি অর্ডারি পণ্য, আমার 4 পিসের একটি বেডরুম সেট।
জি জি
এটা একটি অর্ডারি পণ্য, কালকে খিলক্ষেত যাবে, ডেলিভারি হবে সকালে, এই জন্য রাতে একটা ভিডিও দিয়ে দিলাম ইনশাআল্লাহ।
জি, কেউ চাইলে সিঙ্গেল সিঙ্গেল প্রোডাক্ট নিতে পারবে।
যদি কেউ চায় আমি ভিডিও শেষে সিঙ্গেল প্রাইসটা বলে দিব, এই আর কি।
জি, অসংখ্য ধন্যবাদ। বেডরুম সেটে কি কি থাকছে?
প্রথমে আমি একটি কানাডিয়ান ওক ভিনিয়ার প্রথমে একটি সাইড টেবিল থাকছে, প্রথম ফার্স্ট এরপর একটা 6x7 একটা খাট থাকছে কিং সাইজের।
সাইড টেবিল থাকছে, চমৎকার একটি খাট কিং সাইজের,
এরপর একটি দুই পাল্লার আলমারি থাকছে,
দুই পাল্লার একটা আলমারি থাকছে,
এরপর একটা সাথে একটি ড্রেসিং টেবিল থাকছে।
একটা ড্রেসিং টেবিল থাকছে।
জি
আসলে ম্যাটেরিয়াল, গুণগত মান সব কিছুতে আমরা যেতে চাই। আপনি ফার্নিচার দিয়ে দেখাবেন নাকি অগ্রিম বলবেন?
জি ইনশাল্লাহ। আমি একটু কথা বলে তারপর ফার্নিচার যাচ্ছি, কারণ আগে একটু না বললে তো মানুষ বুঝবে
শিওর? জি, রাইট। আমরা সেটা চাই যে কাস্টমার বুঝুক, একটা ভিডিও দেখা এমন না যে শুধু ফার্নিচার এই চারটা দেখাই দিলাম, এই ফার্নিচার এত দাম, এটা না।
না, ওই ব্যবসা আমি করি না যে এই একদম একদম এভাবে এগুলো না।
জি
আসলে আমি যেটা বলি আমার কাছ থেকে কিনতে হবে এমন কথা না, আপনারা দেখে বুঝে শুনে কিনবেন।
জি,
আমি জাস্ট এটুকু।
আমি সেটাই চাই যে আমার ভিউয়ার্সরা বুঝুক, আপনি বোঝায় বলবেন, সেটা আমার পার্সোনাল খুব পছন্দের।
জি জি ইনশাআল্লাহ।
জি
এটা হলো কানাডিয়ান ওক ভিনিয়ার আমরা বলি, এটা একটি বোর্ড, কানাডিয়ান ওক ভিনিয়ার একটি বোর্ড।
জি
এটাকে বড় বড় ব্র্যান্ড বলে রেড ওক ভিনিয়ার, বা অনেকে বলে ওক কাঠ, কিন্তু ঘুরে ফিরে জিনিস একটাই।
জি জি জি
আর কানাডিয়ান ওক ভিনিয়ার চেনার উপরে এটা একটি গাছের বাকল আছে, উপরে একটি গাছের বাকল। আসলে লাইটের অন্ধকারে আলোতে বোঝা যাচ্ছে কিনা, এটা গাছের বাকল।
জি,
আর এক সাইডে আপনার গর্জনে একটা লেয়ার আছে।
এই যে দেখেন।
এই দুইটা মিলে কানাডিয়ান ওক ভিনিয়ার তৈরি হয়।
জি
এইটা এখন এই পেপারটা কানাডিয়া থেকে আসে, কানাডা থেকে পেপারটা আসে, আর ভিতরে প্রসেসটা বাংলাদেশ তৈরি করে।
জি জি জি,
বাংলাদেশে বড় বড় কোম্পানি এটা তৈরি, আকিজ, আম্বার, সুপার, এমআরএস এরা তৈরি করে।
যেমন আকিজ সুপার। জি জি
কিন্তু এই বাকলটা, গাছের বাকলটা এটা কেউ তৈরি করতে পারে না বাংলাদেশ, এটা কানাডা থেকে এখনো আসে।
জি
এই জন্য আমরা বলি কানাডিয়ান ওক ভিনিয়ার, এটা চেনার উপায়, এটা দ্বিতীয় কপি নাই।
জি জি,
আর একটা বলে লোকালে আমরা যেটা পাই মালয়েশিয়ান, মালয়েশিয়ান বলে, আসলে মালয়েশিয়াতে কোনো কিছু আসে না, ওটা বাংলাদেশি তৈরি, ওটা একটা কাগজের বোর্ড।
জি, বাংলাদেশে তো। জি
তবে আমরা এটা বড় ব্র্যান্ড যেটা ইউজ করে এটা ওরা রেড ওক ভিনিয়ার বলে, আমরা কানাডিয়ান ওক ভিনিয়ার।
জি
তা আমি এই মালগুলো তৈরি করছি ভাইয়া সম্পূর্ণ কানাডিয়ান ওক ভিনিয়ার দিয়ে, যেটাকে রেড ওক ভিনিয়ার বা ওক কাঠ বলা হয়।
জি জি।
তা দেখেন আমি মূলত প্রথম ফার্স্টে আমাদের একটু আমার ফিনিশিংটা একটু দেখান।
ও রে ভাই রে ভাই, কালার ফিনিশিং দেখেন, একদম অ্যাকচুয়ালি ব্র্যান্ড কোয়ালিটি। আমি বলিনি ব্র্যান্ডের ফার্নিচার, ব্র্যান্ড কোয়ালিটি যেই ফিলটা আমরা পাই, আপনারা আসবেন দেখবেন ইনশাল্লাহ মন ভোলান এবং হাতে কোনো একদম স্মুথ একটা ফিলিংস পাবেন আপনারা এবং খুবই সুন্দর একটা কালার ভাইব পাচ্ছি আমরা, দেখতে পাচ্ছেন। নাইম ভাই, আপনি আরও ডিটেলস আশা করি কাস্টমারদের এই আলমারি থেকে আমরা ডিটেলসে যাই।
হ্যাঁ, আমি আসলে ভাই আপনাকে মনে হয় পার্সোনালভাবে দেখাইছি, এখন এই কাস্টমারকে আমি ছবি পাঠাইছি, উনি না দেখে খুব খুশি হয়ে গেছে, মানে ছবি পাঠায় শুধু ছবিটা দেখছে, আপনি দেখছেন যে কত সুন্দর আমাকে।
জি জি, অ্যাকচুয়ালি রাইট, ট্রু ট্রু। এটা একদম অনেস্টলি স্পিকিং যে কাস্টমারকে ভাই এই ছবিগুলো পাঠিয়েছে, Shehab Vlogs থেকে দেখে অর্ডার দিয়েছে আলহামদুলিল্লাহ, এবং কাস্টমারের যে রেসপন্সটা, ফার্স্ট ইমপ্রেশন, সেটা আমি দেখেছি পার্সোনালি।
জি জি জি, এটা ভাইয়া আপনি তো ফিনিশিংটা দেখলেন, এটা কানাডিয়ান ওক বিনিয়ারে।
তো আপনি প্রোডাক্টের ডিটেলস। জি,
এখন আসেন, আমি কিন্তু এই পাল্লাটা 18 মিলি ব্যবহার করেছি, 18 মিলি ব্যবহার করেছি।
18 মিলি।
অনেকে ভাই আলমারি পাল্লায় 12 থেকে 15 মিলিটা ইউজ করে, আমি 12 থেকে 15 মিলিটা ইউজ করি না, কারণ এটা বাঁকা হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে।
জি জি,
এই জন্য মূলত আমি কানাডিয়ান ওক বিনিয়ারটা 18 মিলি ইউজ করছি।
18 মিলি ইউজ করা হয়েছে, পিছনে
এবং পিছনে ভাইয়া গর্জন দিয়েছি, 6 মিলি গর্জন ইউজ করেছি।
গর্জন ইউজ করা হয়েছে।
এবং ভাইয়া একটা জিনিস আলমারিতে সবাই বানাবে, দেখেন এখানে আমি একটা সাপোর্ট দিয়েছি একদম উপর থেকে নিচ পর্যন্ত, এবং এখানে একটা সাপোর্ট দিয়েছি, এই সাপোর্টটা দেওয়ার হলে পোকামাকড় যেন না ঢুকে, এবং এখানে নিচে একটা সাপোর্ট দিয়েছি, এই সাপোর্টটা যেন পোকামাকড় না ঢোকে।
জি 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 জি
এগুলো না দিলেও হয়, হয় না আলমারি হবে এমন কথা, না দিলেও হবে ভাইয়া, এটা না দিলেও হবে, কিন্তু জিনিসটা দিলে একটু মজবুত হবে জিনিসটা।
জি জি
এই যে এখানে আমি দেখেন আমার এই পাল্লাটা 18 মিলি, বডির সাইডটা দেখেন আমি এখানে দিয়েছি 16 মিলি।
জি, 16 মিলি।
দেখেন কালারটা কত সুন্দর ভাইয়া, দেখেন 2.6 লেকার পলিশ করা ভাইয়া দেখেন।
দেখেন ফিনিশিংটা দেখেন। জি, ওকে, খুব সুন্দর।
এবং এই দেখেন বডি দিছি 16, 16 16, এখন কিন্তু 32 হয়ে গেছে, কারণ সাপোর্ট দেওয়ার কারণে।
জি, 32 হয়ে গেছে এখানে। জি
এরপর আসেন এই যে দেখেন এখানেও কিন্তু সাপোর্ট দিছি, এবং এই উপর থেকে নিচ পর্যন্ত দেখেন একটা সাপোর্ট দিচ্ছি, পোকামাকড় না ঢোকে, এটা আমার না দিলে পারতাম ভাইয়া।
জি জি,
এবং ভিতরে অরিজিনাল মালয়েশিয়ান প্রসেস উড দিয়েছি, হ্যাঁ পিছনে কিন্তু 6 মিলি গর্জন দেওয়া।
অরিজিনাল মালয়েশিয়ান প্রসেসর, গর্জন দেয়া।
দেখেন উপরে একটা, দুটো, তিনটা, চারটা, পাঁচটা, আলমারিতে গ্যাপ দিয়ে 4টা, আমি দিয়েছি 5টা।
জি জি, 5টা
এটা কিন্তু অ্যাভেলেবল 100 আলমারি, 100 দোকানদার ভিতরে 99 দোকানদার 4টা গ্যাপ। আপনি ভিউয়ার্সরাও জানে যারা দোকানে ফার্নিচার কিনতে যায় যে গ্যাপ দিয়ে 4টা, আমি কিন্তু গ্যাপ দিয়েছি 5টা।
5টা দিয়েছে।
এবং এই পাশে কিন্তু দেখেন ডয়ার রাখার একটা হ্যাঙ্গার আছে, মানে ডয়ার রাখার ডয়ার আছে, শাড়ি রাখার হ্যাঙ্গার আছে, উপরে কোট রাখার হ্যাঙ্গার আছে।
ড্রয়ার আছে, শাড়ি রাখার হ্যাঙ্গার আছে। জি, চমৎকার ভাই রে ভাই, ফিনিশিংটা দেখেন।
দেখেন ভিতরে ফিনিশিংটা দেখেন, আমার ভিতরে ফিনিশিং এসে আসলে চকচক করলে শোনা হয় না। আমি সবসময় ডিপ কালারটা পছন্দ করি, কারণ বড় বড় ব্র্যান্ড ইউজ করে, এই জন্য ডিপ কালারটা করি।
তারপরে কাস্টমার চাইলে যে কোনো কালার করে দেওয়া যাবে।
আপনি কাস্টমার কাঠ কালার নিতে পারবে, যে কোনো কালার, এটা সমস্যা নাই, যে যেটা চায় আমি তাকে ওভাবেই বানাই দেবো।
জি
দেখে এটা আছে 3.5 feet by 6 feet, 3.5 feet by 6 feet, কার্নিশ আছে 6.5 ফিট।
G, 6.5 ফিট।
জি
ওকে, চমৎকার একটা আলমারি এবং বেসমেন্টে কাঠ দেওয়া,
জি, বেসমেন্টটা সম্পূর্ণ কাঠ দেওয়া। দেখেন কাঠটা কিন্তু কালারটা কেমনি করে দিয়েছে, মানে কত সুন্দর নিখুঁত মানের ভাই। আমার কাজ সম্বন্ধে আপনি জানেন ব্যক্তিগতভাবে, বলার কিছু নেই ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ, চমৎকার। জি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আমরা কমেন্টগুলোও দেখি, খুব ভালো ভালো কমেন্ট। আলমারিটার সাইজ হচ্ছে 3.5 ফিট হবে, ডিপে আছে 20 ইঞ্চি ডিপ আছে।
3.5 ফিট বাই 6 ফিট, এটা ডিপে আছে 20 ইঞ্চি। জি, এরপর ভাই আসেন আমি 3 ফিট বাই 6 ফিট একটা ড্রেসিং টেবিল।
ওকে, এরপরে এরপরে রয়েছে 3 ফিট বাই 6 ফিট একটা ড্রেসিং টেবিল। এবং এই যে ডিজাইনটা ভিউয়ার্স দেখেন, আলমারিতেও আমরা দেখাই যে শুধু বিট করা, একদম স্মার্ট ডিজাইন, আধুনিক টোটাল মডার্ন ওয়ার্ল্ডে যে মডার্ন কালচার যে চলছে ফার্নিচারের, এখানে কিন্তু এই ডিজাইনগুলো চলছে এখন।
জি
একটু ফুল ফলের লতা পাতাচ্ছে মানুষ এগুলাতে এসেছে এবং খুব ভালো লাগে কিন্তু।
জি জি জি, ড্রেসিং টেবিল।
এবং সেম ডিজাইনটাই ড্রেসিং টেবিলে রয়েছে। ওকে,
এরপর দেখেন ভাইয়া, এই ড্রেসিং টেবিল 3 ফিট বাই 6 ফিটের ড্রেসিং টেবিলটা 3 feet by 6 Fit.
জি, 3 feet by 6 feet.
এবং দেখেন আমি কিন্তু এই যে পাল্লাটার কথা বলেছি, আমার শুধু এটা না ভাইয়া, ওই যে সাইড টেবিলটা দেখেন, ওটার মুখও আমার 18 মিলি, ওটার পিছনে 6 মিলি গর্জন।
জি জি জি, ও জি
কারণ আমি ওই কোয়ালিটি পছন্দ করি এবং ওই কোয়ালিটি প্রোডাক্ট বানাই।
জি,
কে কি বললো ওটা আমার দেখার বিষয় না, অনেকে অনেক কথা বলবে কিন্তু ওটা আমার দেখার বিষয় না।
রাইট, ট্রু।
আমি যেটা ভালো ভিউয়ার্সকে সেটাই বলবো।
না, কমের প্রতিযোগিতায় গিয়ে সব কিছু কমায় ফেলার কোনো
আমার কাছ সবাই কমে দেবে, কমের প্রতিযোগিতায় দোকানদার ঠকে না ভাইয়া, কমের প্রতিযোগিতায় কিন্তু কাস্টমার ঠকে।
রাইট।
কারণ যে যত কম দিতে পারে দোকানদার কিন্তু লস নাই, কিন্তু লস কার?
জি
কাস্টমারের লস।
জি
কারণ সে ওই মাল দিয়ে লাভ করবে, করার পরে আপনাকে দিবে।
জি জি
500 করুক আর 100 করুক, লাভ সে করবে।
জি জি
বলে অনেকে লসে দিছি, লসে দিছি, অফার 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 বলতে ভাই এদেশে কিছু নাই, ঘুরে ফিরে সামনে দিয়ে খাবে না পিছন দিয়ে খাবে, ঘুরে ফিরে একই।
জি জি
তবে এটা কাস্টমার জন্য লস।
জি
তবে আপনার ফার্নিচার কিনবেন একদিনের জন্য তো কিনবেন না, কমসে কম অনায়াসে তো 5-10 বছর 15 বছর ইউজ করুন, বুঝে শুনে দেখে তারপর কিনবেন।
জি,
জি দেখেন ভাইয়া, এটা কিন্তু 18 মিলি পাল্লা এবং পিছনে 6 মিলি গোল্ড।
অসংখ্য ধন্যবাদ। এটা 18 মিলি পাল্লা, 6 মিলি গর্জন।
এবং দেখেন এই মিরর গ্লাসটার পিছনে আমি একটা প্লাই দিয়ে আটকে দিয়েছি এবং প্লাইটা কোনো ক্লিপ দিয়ে নেই, প্লাস্টিকের ক্লিপ নাই।
ওকে, চমৎকার। না,
দেখেন আমি এটা কিন্তু স্ক্রু দিয়ে আটকানো প্লাইটা, গ্লাসটা পুরো সাপোর্ট, পুরো সাপোর্ট।
স্ক্রু দিয়ে আটকানো দেখেন। জি
এরপর দেখেন এখানে কিন্তু সাপোর্ট দিয়েছি ভাইয়া, পুরো সাপোর্টটা দিয়েছি, কারণ চেন টপ জোরে ভাতটা না পড়ে।
জি, ওকে, চমৎকার। জি জি, চুড়ি হ্যাঙ্গার আছে, কসমেটিকগুলো রাখতে পারবেন।
এখানেও একটা সাপোর্ট দিয়েছি, এখানে হ্যাঙ্গার আছে। জি এরপর আসেন ভাইয়া, এই যে ডয়ারের মুখটা 18 মিলি দিয়েছি।
জি
এরপর আসেন এটার মুখটা 18 মিলি দিয়েছি এবং আসেন এটার 18 মিলি।
জি, এবং ভেতরে বাইরে যে কালার ফিনিশিংটা ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর করে কালার ফিনিশিং করা হয়েছে এবং অ্যাকুরেট একটা ফিল পাবেন। ভিনিয়ারের যেই একটা ফিলিংসটা মানুষ অ্যাকচুয়ালি খুঁজে যে একটা ফার্নিচারের রয়্যাল একটা ফিলিংস, সেইটা কিন্তু আমি দেখতে পাচ্ছি। ওকে,
এখন বলতে পারেন যে ভাইয়া মার্কেটে তো 18 মিলি দিয়ে ফার্নিচার অ্যাভেলেবেল তৈরি করে না, আপনি কেন করেন?
জি
আসলে আমি বড় বড় ব্র্যান্ডটা ফলো করি, আমি বড় ব্র্যান্ডটা ফলো করি।
জি, অবশ্যই আমাদের উচিত। জি,
ওই ফলো করার আমি হয়তো আসলে মানুষটা ব্যবসা হিসেবে ছোট, কিন্তু আলহামদুলিল্লাহ আমার মনটা অনেক বড়, কারণ আমি চাই কাস্টমারকে ওই ভালো কোয়ালিটি দেওয়ার জন্য।
ভালো কোয়ালিটি। জি
আমার কাছ থেকে কিন্তু আমার ভিডিও দেখে অন্য জায়গায় অর্ডার দেবো, আমার সমস্যা নাই, এতে কোনো সমস্যা নাই।
জি জি
তো ওইভাবে এই জন্য প্রোডাক্ট তৈরি। দেখেন ভাই, এটা 3 ফিট বাই 6 ফিট আছে, এটার পিছনেও 6 মিলি গর্জন দেওয়া আছে।
জি, 6 মিলি গর্জন দেওয়া, চমৎকার।
জি
এবং এখানে কিন্তু মিররটা একদম পা থেকে মাথা পর্যন্ত ফুল একটা ভিউ আপনারা পেয়ে যাচ্ছেন।
জি।
এই ড্রেসিং টেবিলটি রয়েছে। এরপরে রয়েছে
এরপর ভাই কিং সাইজের একটি খাট রয়েছে, দেখেন খাট।
খাটটা দেখেন, খুবই সুন্দর কালার ফিনিশিংয়ের একটি খাট।
একটু জুম করে দেখেন, আসলে মোবাইলে বাস্তবে কিন্তু বোঝা যাচ্ছে এটা অনেক সুন্দর একটি ব্র্যান্ডের কালার, কিন্তু এই কালারটা কিন্তু আমি নাম বলবো না, এটা বড় বড় ব্র্যান্ডের একটা কালার, আমি ওইটা করেছি ইনশাআল্লাহ।
জি, আমরা এই জায়গাটা দেখি, দেখেন। জি জি, চমৎকার কালার ফিনিশিং, দেখেন কতটা সুন্দর কালার, খুব সুন্দরভাবে ফুটে উঠেছে কালারটি। এই যে দেখেন, দারুণ দারুণ ভাই।
ভাইয়া এটা দেখেন, খাট তো সবাই তৈরি করে, অনেকে বলে নাইম ভাই আপনার প্রাইস থেকে আরও আমি 1-1.5 হাজার টাকা কমে পাচ্ছি।
জি জি
আসলে কমে পাওয়ার রহস্যটা আমি বলে দিই। দেখেন ভাই, আমার খাটে কোনো জোড়াতালি আছে কিনা উপর থেকে নিচ পর্যন্ত, আমার নকশা হয়েছে কিন্তু এতটুকু, আমি এখানে নকশাটা করে বাকি বোর্ড কিন্তু অন্য একটা লাগিয়ে দিতে পারতাম, কারণ এটা চালের নিচে থাকবে, এখানে কিন্তু কানাডিয়ান ওক ভিনিয়ার লাগে না।
জি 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 জি
আমি করেছি কি, উপর থেকে নিচ পর্যন্ত একটা বোর্ড দিয়েছি।
জি
এইটাই 100 দোকানের ভিতরে 90টা দোকানে জোড়া দিয়ে বিনিয়ার খাট বানায়, 10টা দোকান এখন বড় বড় ব্র্যান্ড দেখে ওরা একটা বুড়ি লাগাচ্ছে।
জি, রাইট, নাই।
দেখেন আমার কোনো জোড়াতালি আছে কিনা। এবং আসেন দেখেন, আমি একটু খাটের ভিতরটা দেখাই, এখানে কিন্তু একটা হাইসা বসবে ভাইয়া, এই হাইসাটা কিন্তু সাপোর্ট আমার দেওয়া না দরকার নাই দেওয়া, কিন্তু আমি কেন দিছি, কারণ এই হাইসাটা যখন বসবে এইটার উপরে পুরোপুরি একটা সাপোর্ট পড়বে, এটা কাঠ দেওয়া সলিড।
জি জি, রাইট, জি, চমৎকার চমৎকার। এই হচ্ছে খাটের হেড সাইড, লেগ সাইড একদম সেম ডিজাইন, সিম্পল মিনিমালিস্ট, দারুণ একটা ডিজাইন, 6 ফিট বাই 7 ফিট, হাইসা গোড়া বিছানা।
হ্যাঁ, এটা সেমি বক্স আছে, এটা 6 ফিট বাই 7 সেমি বক্স, বিছানা হাইসা গুঁড়ো দিয়ে মেহগুনি কাঠ হবে, বিছানা হাইসা গুঁড়ো সলিড মেহগুনি কাঠ।
জি
আর যদি কেউ আমি মানে এটার সাথে যে না আমি মেহগুনি কাঠ নিব না, এটা গর্জনের বিছানা নেব, যে গর্জনের বিছানা ইউজ করবো, তাহলে গর্জনের বিছানা দিলে এটার সাথে প্রায় 4100 টাকা যোগ হবে।
জি জি, অসংখ্য ধন্যবাদ। এরপরে রয়েছে
এরপরে সাথে খাটের সাথে ভাই একটা সাইড টেবিল আছে দেখেন।
একটা সাইড টেবিল রয়েছে, দেখেন খুব সুন্দর একটা সাইড টেবিল, একদম ডিজাইন কিন্তু ম্যাচিং করা, খুবই দারুণভাবে করা হয়েছে।
জি, এই যে আমি বলেছি দেখেন সাইড টেবিলটা মুখসাটা কিন্তু আমার 18 মিলি, দেখেন আমি একটু দেখাই, না দেখলে বুঝবেন আসলে।
জি জি, এটা 18 মিলি, এই যে দেখেন এটাও কিন্তু 18 মিলি দেওয়া হয়েছে।
এই যে জি 18 মিলি দেওয়া, দেখেন এটার ফিনিশিংটা দেখেন, এটার ফিনিশিংটাও দেখেন।
চমৎকার, মাশাআল্লাহ, চমৎকার ফিনিশিং করা। ওকে, এই হচ্ছে টোটাল বেডরুম প্যাকেজ,
এই যে চারটা মাল, সাইড টেবিল একটি খাট, একটি আলমারি, একটা ড্রেসিং টেবিল। এর সাথে যদি আরও কোনো প্রোডাক্ট দরকার হয় আমি ভাইয়া দিতে পারবো।
dressing table. জি, প্রোডাক্টের অভাব নেই।
আমি সব মালই আমার সব ধরনের প্রোডাক্ট আছে, আপনি এই পাশে ওই পাশে সব ধরনের আমার প্রোডাক্ট আছে, ডাইনিং টেবিল থেকে শুরু করে সব আছে।
জি জি, হিউজ কালেকশন আছে। জি, ওকে, চমৎকার। এখন আমরা এটার প্রাইসে চলে আসি ভাই।
জি ভাই প্রাইস, তবে আমি বলে দিই আপনাকে ভাইয়া, আমি ওই ভাইয়ের কাছে যা রাখছি আপনার ভিউয়ার্স, আমি গল্প করতে যাব না, আমি মিথ্যার আশ্রয় নিব না, কোনো লাভ নাই আমার।
জি জি,
তার কাছে যা দিয়েছি আপনার কাছে মানে যে এখন যে বলতে একই প্রাইস বলবেন ইনশাআল্লাহ।
বলেন তো প্রাইসটা।
এটা চারটা মাল টোটাল আমি তার কাছে 56,000 টাকা রাখছি, 56,000 টাকা রাখছি
56,000। 56,000 টাকায় ভিউয়ার্স চমৎকার এই বেডরুম প্যাকেজটি আপনারা সংগ্রহ করতে পারবেন মাছরাঙ্গা ফার্নিচার থেকে। এই প্রোডাক্টগুলোর গ্যারান্টি ওয়ারেন্টির বিষয়টা।
ভাইয়া। আলহামদুলিল্লাহ এটা কানাডিয়ান ওক ভিনিয়ারের প্রোডাক্ট, আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে এটা ইনশাআল্লাহ 10 থেকে 15 বছর অ্যাবিলিটি আছে এটা ক্ষমতা যাওয়ার অনায়াসে, মানে এটা রাফ ইউজ করবেন।
জি জি না, জি
অনেকে বলে এগুলো পানি লাগলে নষ্ট হয়, এটা সাবান পানি হুইলের গুলোতে রাফ ইউজ করবেন, নষ্ট হলে আমি আছি ইনশাআল্লাহ।
জি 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 ওকে, অসংখ্য ধন্যবাদ। তো যারা সিঙ্গেল সিঙ্গেল নিতে চায় আমরা একটু প্রাইস বলছি।
হ্যাঁ, যদি কারো সিঙ্গেল, হ্যাঁ যদি কেউ সিঙ্গেল, সবাই বেডরুম সেট, যদি কেউ সিঙ্গেল নিতে চায় আমি সিঙ্গেলটা বলে দিই।
হ্যাঁ, সবারই তো আর বেডরুম সেট লাগবে না। জি
এটা আছে 3.5 ফিট বাই কার্নিশ 6.5 ফিট।
জি
এই আলমারিটির প্রাইস হলো 19,500 টাকা।
জি 19,500। ভাই এটা যদি কেউ তিন পার্টের করে নিতে চায় সেক্ষেত্রে
এইটা তিন পাটে করে নিলে ভাই বরাবরের মতো 30,000 টাকায় রাখবেন ইনশাআল্লাহ।
30,000 টাকা। জি অসংখ্য ধন্যবাদ।
জি, এরপর আসেন 6 বাই 7, এই খাটটি সেমি বক্স মেহগনি কাঠের বিছানা দিয়ে 6 বাই 7, এটার দাম রাখছি 15,500 টাকা।
এরপরে জি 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 15,500 টাকা।
যদি কেউ গর্জনে বিছানা নেয় 15,500, তাহলে 4100 যোগ হবে।
জি অসংখ্য ধন্যবাদ।
জি, এরপর আসেন যদি সাইড টেবিলটা কেউ নেয়, এটার দাম রাখছি মাত্র 5,500 টাকা।
এরপর জি 5,500 টাকা।
হ্যাঁ, এরপর এই 3 ফিট বাই 6 ফিট যদি ড্রেসিং টেবিলটা নেয় কেউ আলাদা সিঙ্গেলভাবে, এটার দাম রাখছি মাত্র 15,500 টাকা।
ওকে, এরপরে জি 15,500 টাকা।
জি ইনশাল্লাহ ভাইয়া কোনো দামাদামি নাই, কারণ যে ভিউয়ার্সরা আপনার ভিউয়ার্সদের দ্বারা অর্ডার দিচ্ছি ওনাকেও যে প্রাইস রাখছি আপনার আমি কোয়ালিটি কম্প্রোমাইজ করতে পারবো, প্রাইস আমি সেম এইটাই
জি কোয়ালিটি কম্প্রোমাইজ করা হবে না, অতএব প্রাইস কমায় কোয়ালিটি কম্প্রোমাইজ করতে চাচ্ছেন না।
না, কোনো সুযোগ নাই ইনশাল্লাহ। না, আমি যদি কেউ বলেও আমাকে, আমি ওটা সম্ভব না, আমি যে আপনি আমাকে কোয়ালিটি কম দিয়ে প্রাইস 2000 কম রাখেন, আমি ওটা বানাই, কারণ উনি ওনার 2000 কম করতে যাইয়া উনি ব্যবহার করতে পারবে না লাস্টে, তাহলে ওইগুলো আমি বানাবো না ইনশাআল্লাহ।
অসংখ্য ধন্যবাদ। জি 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 অসংখ্য ধন্যবাদ ভাই। অর্ডার করার সিস্টেমটা একটু বলে দেন।
ভাই অর্ডার করার সিস্টেমটা হলো আমার ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করবে, হোয়াটসঅ্যাপের মধ্যে স্ক্রিনশট পুরো প্রোডাক্টটা যার যেটা পছন্দ হয় ওটা স্ক্রিনশট মেরে আবার হোয়াটসঅ্যাপের মধ্যে পাঠিয়ে দিবে।
জি
জাস্ট আপনি কুরিয়ার সার্ভিসে যদি নিতে চান কুরিয়ার সার্ভিস চার্জ, অথবা যদি পিক আপে নিতে চান পিক আপের চার্জটা আমাকে অ্যাডভান্স করবে, বাকি টাকাটা মাল হাতে পেয়ে ওখানে পরিশোধ করে দেবে।
পিক আপ। আর যারা সরাসরি আসতে চাচ্ছে?
যদি সরাসরি আসে যায় ঢাকা উত্তর আবদুল্লাপুর, ঢাকা উত্তরা আবদুল্লাপুর স্টেশনে নেমে পূর্ব পাশে ভেরিবাদ রোড ঢুকে একটা রিক্সাওয়ালা বলবে ফায়দাবাদ কাঁঠালতলা যাবো, এখানে আসলেই আমার হাতের বামে শোরুম, ডানে আমার ফ্যাক্টরি।
জি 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 মাশাআল্লাহ, চমৎকার, অসংখ্য ধন্যবাদ নাইম ভাই। এবং এছাড়াও বিভিন্ন ধরনের ফার্নিচার আছে। তো ভিউয়ার্স, আপনারা যারা চমৎকার অ্যাকচুয়ালি ভালো মানের ফার্নিচার নিতে চাচ্ছেন তারা অবশ্যই অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। পার্সোনালি আমার খুবই ভালো লেগেছে ফার্নিচারের যে কালার, যে ফিনিশিং, একদম মানে আমি আসলে ব্র্যান্ড সব ব্র্যান্ড বলতে অনেক কিছু বোঝায়, আমি ব্র্যান্ড সব না, লোকালি যে প্রোডাক্টগুলো ভালো মানের হচ্ছে সেগুলোর মধ্যে অন্যতম মাছরাঙ্গা ফার্নিচার, এবং খুব দারুণ প্রোডাক্ট। আপনারা যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। অ্যাকচুয়ালি আপনি এই সেম কোয়ালিটিতে ডিজাইনটা চেঞ্জ করতে চাচ্ছেন সেটা করতে পারবেন,
জি ইনশাল্লাহ আমার কাছে হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করলেই হবে, আমি অনেক ডিজাইন আছে ইনশাল্লাহ দিতে পারবো।
যে যে ডিজাইন চাই আপনি কালারটা আর একটু ডিপ লাইট কাট কালার যে কোনো কালার করে নিতে চাচ্ছেন করে দেবেন।
হ্যাঁ, কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই। তবে আমি লাস্ট একটা কথা বলে দিই যে আপনারা বুঝে শুনে কিনবেন, আমার কাছ থেকে কিনবেন না।
শিওর। জি
আমি এইভাবে কোয়ালিটি মাল বানাইয়ে তারপর নিয়েন ফার্নিচার যদি কিনতে হয় ইনশাআল্লাহ।
জি জি অসংখ্য ধন্যবাদ খুব সুন্দর করে আমার দর্শকদেরকে বুঝিয়ে কথা বলার জন্য।
অ্যাকচুয়ালি আমরা ভিডিওটা করি এবং আপনারা দর্শকরা যারা আছেন আমি বিশ্বাস করি তারা ভিডিওটা দেখেন একটা বিষয় সম্বন্ধে 100% জেনে বুঝে। অতএব সবাই কিন্তু সব কিছু ভেঙে সুন্দর করে আপনাকে বোঝাবে না। নাইম ভাই এই কাজটা সবসময় করে। পার্সোনালি Shehab Vlogs এর পক্ষ থেকে, Shehab Vlogs টিমের পক্ষ থেকে নাইম ভাইকে ধন্যবাদ। এবং আপনারা যারা ভিডিওটি এখন পর্যন্ত দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রোডাক্টটি যারা নিতে যাচ্ছেন, মাছরাঙ্গা ফার্নিচার একটা রেপুটেড প্রমিনেন্ট প্রতিষ্ঠান, দীর্ঘদিন নাইম ভাইয়ের কাজ করছে, আমি ভিডিও করছি। মাছরাঙ্গা ফার্নিচার নামে আমার ইউটিউব চ্যানেলে একটা প্লে লিস্ট আছে, ভাইয়ের প্রায় 40+ ভিডিও এই মুহূর্তে আছে এবং নিত্য নতুন ভিডিও নিয়মিত যোগ হচ্ছে। আপনারা যারা প্রোডাক্টগুলো নিতে যাচ্ছেন দ্রুত যোগাযোগ করবেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।